আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীরা, Sadika Siddika চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার মেয়ের বার্থডে, সেজন্য একটা ব্লগ আপনাদেরকে দেখাবো বলে আশা করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন, আমি রসুন পেঁয়াজ এগুলো সব সিলাইয়া রেডি করে মাংস রান্নার জন্য ওগুলোকে রেডি করে নিলাম। এবং যেহেতু বার্থডে, মাংস না থাকলে কি আর হবে, সেজন্য মাংস আমি এদিকে রেডি করে নিতেছি ধুয়ে। এগুলো বানিয়ে টানিয়ে আমি ধুয়ে নিতেছি। আশা করছি আপনাদের এই বার্থডে পার্টির ব্লগটি ভালো লাগবে। যারা যারা নতুন ভিউয়ার্স তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। দেখুন, আমি মাংসটা রান্না করতেছি। অনেক তেল হয়েছে মাংসে, দেখুন দেখতেও দারুণ লাগতেছে। এইগুলো রান্না কমপ্লিট করে এই আমার মেয়ের বার্থডেতে যেগুলো
এটা দুইটা একসাথে ধরেন, এক এক ধরেছেন, এটা ধরেছেন।
ইনভাইট করেছিলাম তারা আসছে এবং কেক নিয়ে রেডি হয়েছে।
ও ও অল্প ই করে।
আমার মেয়ে, আমার ভাইয়ের মেয়ে এবং আমার ছেলে, তিনজনে।
হয়েছে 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 হয়েছে।
আমার মেয়ের বার্থডে কিন্তু ছেলে আর ওই ভাস্তি ও বলল যে আমরাও কেক কেক কাটবো, তাই কেক আমি দুইটা অর্ডার করছিলাম।
কাকা ছাড়ে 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 কে কাটার সময় কোনো
একটা ওরা দুইজনে মিলে কাটবে, আমার ছেলে আর আমার ভাস্তি, আর একটা আমার মেয়ে কাটবে কেক।
জেনি আদার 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 কাটা মানা কাটা মানা কাটা।
এই দেখুন কেক কাটতেছে
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Nasim, happy birthday to you.
সবাই, এভাবে ফুর্তি করতেছে। ওগুলো আমার মেয়ের বান্ধবী।
কয় দে কয় দে দাও দাও কয় করে দাও
এদিকে
দাও
আমার মেয়ে কেক কেটে আমাকে খাইয়ে দিল।
দাও ক্যামেরা দাও, আমি ধরি দাও।
এগুলো সবাই আসছে, যাকে যাকে ইনভাইট করছিলাম সবাই আসছে, সেজন্য ভালো লাগতেছে। আমার মেয়ে ওর বেস্ট ফ্রেন্ড এবং বান্ধবী এইগুলোকে কেকগুলো খাইয়ে দিতেছে।
জেনি কাটা জেনি কাটা জেনি হাতে ধরা।
হুম, তুমি তোমার বাইরে খাওয়াই দাও,
আমার ছেলেও যাকে পাইতেছে অল্প অল্প করে খাইয়ে দিতেছে কেক।
তো তোমার বাইরে খাওয়াই দাও, তোমার বাইরে খাওয়াই দাও।
আমার ভাস্তি এবার কেক কাটতেছে। আমিও আমার মেয়েকে কেক খাইয়ে দিলাম, ছেলেকে খাইয়ে দিলাম, ভাস্তিকে দিতেছি কিন্তু খাইতে চাচ্ছে না, ও কাটার জন্য ওদিকে কেকের দিকে তাকিয়েছে।
দাঁড়া দাঁড়া, তুমি এটা নাও, আমি আমি কেটে দিই, দাও
কেক কেটেও আশা করছি এই ব্লগটি আপনাদের ভালো লাগবে।
দাও, আমি কাটে দিই, দাও মোবাইল ধরো।
আপনারা বেশি বেশি লাইক করবেন, আমার এই চ্যানেলটাকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবেন।
এই না ই এটা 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 দুটো একসাথে ধরেন, এক ধরো, এটা এটা ধরো।
আপনারা দেখতে থাকুন।
ও কি করে কাটা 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 জেনি কাটা কাটা জেনি কাটা ধরো মনে করে মনে করে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Nasrin, happy birthday to you. খাওয়াই দাও, খাওয়াই দাও, দাও দাও এখানে দাও, দাও দাও ক্যামেরা দাও। জেনি কাটা, জেনি কাটা, জেনি রাতি ধরো। হুম, তুমি তোমার বাইরে খাওয়াই দাও, তো তোমার বাইরে খাওয়াই দাও, তোমার বাইরে খাওয়াই দাও।
তবে সবাই মিলে কেক কেটে তারপর সবাই ফুর্তি সুর্তি করে তারপর সবাইকে খেতে দিলাম।
দাও, আমি কাটে দিই, দাও মোবাইল ধরো।
খেতে দেওয়ার ভিডিও আমি বানাতে পারিনি, কারণ আমি ওগুলো বেড়ে টেরে দিতে হচ্ছিল।
এই না ই আমি আমি কাটে দিই, দাও।
মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো।
এবং এভাবে এখন আমরা আপনাদেরকে গিফটগুলো দেখাইতেছি, বার্থডের কি কি গিফট উঠছিল সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। অনেকগুলো চকলেট বক্সও উঠছিল চকলেটের, সেগুলো কতগুলো ওইখানেই খুলে সবাই মিলে ভাগ করে খেয়েছিল এবং কয়েকটা ছিল এখানে, সেগুলো সবাই মিলে খাইছে, ওগুলো দেখাইতে পারিনি। এই গিফটগুলো আপনাদেরকে দেখাইতেছি, গিফটগুলো আনবক্সিং করে দেখাইতেছি কীরকম হয়েছে গিফটগুলো, আপনারা কমেন্টে অবশ্যই বলবেন।
খাইয়ে দাও।
আপনারা আমার ছেলে মেয়েকে আশীর্বাদ করবেন,
হুম।
ভবিষ্যতে যেন আরও ভালো ভালো ব্লগ আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেজন্য আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং বেশি বেশি লাইক করবেন। যারা নতুন ভিউয়ার্স তাদেরকে আবারও বলছি, আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সেই
এটার মধ্যে কেক ক্যারি করা হারবা।
আশা আপনাদের কাছে আমি অবশ্যই করতেই পারি, এই জন্য আপনাদের কাছে অনুরোধ করতেছি। এই দেখুন গিফটগুলো, একজনে বালতিও দিয়েছে, এগুলো থালা, বাটি ও বক্সে কিছু চামচও আছে, চামচগুলো বের করিনি,
এটার ভিতরে নেকটাই প্লেট।
এগুলো শুধু আপনাদেরকে দেখাইতেছি আনবক্সিং করে। এটার মধ্যে হয়তো গ্লাস হবে। হ্যাঁ, এভাবে আমাদের মেয়ের বার্থডের প্রোগ্রামটা এখানে শেষ করতে চলেছি। আশা করছি এই ব্লগটি আপনাদের ভালো লাগবে, সেই আশা নিয়ে আবার নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হবে। খোদা হাফিজ।